Stump covered. No, sir.
Mushfiq এরকম বোকা আমি জীবনও ভাবিনি। এরকম একটি শট খেলতে হয় এরকম টাইমে সে কীভাবে এই জিনিসটা করলো, তাকে শাস্তি দেওয়া হোক। তার মমিনুলকে দেখা উচিত, মমিনুল কীভাবে 107 রান করেছে এই ম্যাচের মধ্যে। প্রিয় দর্শক, আজ বাংলাদেশ বনাম ইন্ডিয়া ম্যাচ চতুর্থ দিনে এরকম একটি বোকামো করে বসেন মুশফিকুর রহিম। আর তার এরকম বোকামিতে একবার সারা জীবনের জন্য জেল পর্যন্ত হতে পারে। গ্রেপ্তার করা হয়েছে মুশফিককে। প্রিয় দর্শক, এই ম্যাচের মধ্যে এরকম একটি ঘটনা ঘটাবেই ভাবতে পারেনি তামিম ইকবাল, যেখানে জাসপ্রীত বুমরা বল করেছেন আর সেই বলটি কিনা ডাইরেক্ট একবারে ছেড়ে দিয়েছেন। আর সাথে সাথে মুশফিক এরকম একটি আউট হয়ে যান, যেখানে একবার মিডল স্ট্যাম্প একবার উড়িয়ে দেয় জাসপ্রীত বুমরা। আর পিচে মগার মতো তাকিয়ে থাকেন মুশফিকুর রহিম, কিছু বুঝতেই পারলেন না তিনি কীভাবে আউট হয়ে গিয়েছেন, যেখানে একবার অসহায় হয়ে গিয়েছিলেন মুশফিক এবং পিছে আবারও তাকিয়েছিলেন। আর এর মুশফিকের এরকম বোকামি দেখে হাসতে হাসতে শেষ জাসপ্রীত বুমরা এবং অন্যান্য ইন্ডিয়া দল। আর মাথা নত করে স্টেডিয়াম থেকে বের হয়ে যান মুশফিকুর রহিম। যেখানে মুশফিকুর রহিম এরকম বোকামি করেছেন সেটা ভাবতে পারেনি বাংলাদেশের লাখো কোটি দর্শক। আর তাই তো বড় একটি শাস্তির মুখে পড়তে হচ্ছে মুশফিককে, যেখানে উনি 32 বলে মাত্র 11 রান করে সাজঘরে ফিরে যান।